গভীর জঙ্গলের ভেতরে বাস করত এক মা ছাগল, নাম তার পদ্মা। তার ছিল দুই মিষ্টি বাচ্চা, রিনি আর মিনি। প্রতিদিন সকাল হলে তারা বের হতো বাগানে খেলতে, ফুল তুলতে আর রোদে উষ্ণতা পেতে, এবং সামনে যা পেত তা খেয়ে থাকত।
ওরে রিনি, ওরে মিনি, ওঠো বাবা, সকাল হয়ে গেছে, চল বাগানে যাব।
মা, আজকে আমি দৌড় প্রতিযোগিতা করব।
আমি জিতবো, তুমি হারবে।
আহারে, আমার দুটো লক্ষ্মী বাচ্চা, খেল, হাঁস, তবে সাবধানে থেকো।
তারা বাগানে খেলতে খেলতে ফল তুলল, ঘাস খেল, পাখির গান শুনল।
দেখ রিনি, ওই যে পাখি গান গাইছে, কত সুন্দর।
হ্যাঁ, আমরা যদি উড়তে পারতাম কত মজা হতো, তাই?
হ্যাঁ, পাখি গেলে অনেক মজা হতো। উড়ে উড়ে এক গাছ থেকে অন্য গাছে যেতে পারতাম, সহজে গাছ থেকে ফলমূল খেতে পারতাম এবং গাছের ডালে বাসা বানিয়ে থাকতে পারতাম।
উড়তে না পারলেও আমরা সুখী, কারণ আমাদের আছে ভালোবাসা।
খেলতে খেলতে সময় কেটে গেল। সূর্য ডুবল, আকাশ অন্ধকার হয়ে আসলো, মেঘে ঢাকল। শুরু হলো ঝড় বৃষ্টি।
ও মা, রাত হয়ে গেল, চল বাবা বাড়ি ফিরি। যত দ্রুত সম্ভব বাড়ি ফিরতে হবে, তা না হলে বিপদে পড়ে যাব।
আমি আছি মা।
মা, আমি হারিয়ে গেছি, অন্ধকার, ভয় লাগছে। কোথায় তোমরা? আমি যে তোমাদেরকে দেখতে পারতেছি না, আমাকে নেও তাড়াতাড়ি।
হায়, মিনি নেই, কোথায় গেল আমার বাচ্চা? এই অন্ধকারে আমি তোমাকে এখন কোথায় খুঁজে পাবো? মিনি, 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 কোথায় তুমি?
বৃষ্টি থামার পর পদ্মা তার বাচ্চাকে খুঁজতে বের হল। সারা বন কেঁপে উঠল তার কান্নায়। কোথাও খুঁজে পাচ্ছ না তার বাচ্চাকে। হায় সৃষ্টিকর্তা, আমার বুক ফেটে যাবে। কে দেখেছে আমার মিনিকে? কোথায় গেল আমার মিনি?
সিংহ রাজা, আমার মিনি নেই, তুমি কি দেখেছ?
না বোন, আমি কিছু দেখি নাই। তবে চিন্তা করো না, আমি পাহারায় থাকব। যদি কিছু দেখি তোমাকে জানাবো।
বাঘ ভাই, আমার মিনি হারিয়ে গেছে, তুমি কি তাকে দেখেছ?
না বোন, আমি কিছুই দেখি নাই। তবে বাচ্চা ছোট, হয়তো কোথাও আড়ালেই আছে। সাহস রাখো।
বানর বন্ধু, আমার মিনি নেই, দেখেছো নাকি?
না বন্ধু, তবে আমি গাছ থেকে খুঁজে দেখব। তুমি মন খারাপ করো না।
ধন্যবাদ বন্ধু।
খরগোশ ভাই, আমার বাচ্চা কোথায়ও নেই।
আমি দৌড়ে অনেক জায়গা দেখেছি, কিন্তু পাই নাই। তবে শুনেছি পাহাড়ের কাছে অদ্ভুত আওয়াজ শোনা গেছে। চলো সেখানে গিয়ে খোঁজ করি।
হ্যাঁ, আমি শুনেছি পাহাড়ের গুহার ভেতর থেকে কাদার শব্দ আসছে।
কি বললে? তবে আমি এখনই যাব।
আমি না গেলে কি যাবে? আমি তার মা, আমি তাকে আনবই।
অনেক কষ্টে পাহাড়ের দিকে চলল। পথে পাথর, কাদা, কাঁটা, কিন্তু সে হাল ছাড়ল না।
মা, আমি এখানে, অন্ধকার, ভয় লাগছে।
আহা আমার সোনা, ভয় পেও না, মা এসছে।
মা, আমি খুব ভয় পেয়েছিলাম।
মিনি, তুমি ফিরে এসেছ। আমি তোমাকে ভীষণ মিস করেছি।
অবশেষে তার সন্তানকে পেল, বুকে জড়িয়ে নিল ভালোবাসায়। তিনজন আবার জঙ্গলের ঘরে ফিরে গেল সুখে শান্তিতে। এভাবেই মা আর সন্তান মিলিত হল ভালোবাসার বন্ধনে। সুখ শান্তির জীবন আবার শুরু হল।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকো।